Donald Trump সরকার ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছে বলে স্পষ্ট জানিয়ে দিলেন বিদেশমন্ত্রী Sjaishankar. তার মতে, প্রথম ট্রাম্প সরকার যেভাবে ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ক গড়ে তুলেছিল, সেই ভিত থেকেই আবারও তৈরি হবে ইন্দো মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্ক। তাছাড়াও কোয়াডকে এগিয়ে নিয়ে যেতে ভারতের মতোই যথেষ্ট আগ্রহী ট্রাম্প সরকার, এমনটাই মনে করেন Sjaishankar. মার্কিন মুলুকে দাঁড়িয়ে এই বিষয়গুলি স্পষ্ট করে জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী। ভারতের প্রতিনিধি হিসেবে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়েছিলেন Sjaishankar. সেখানে তাকে বিশেষ সম্মানও দেওয়া হয়েছে। নয়া সরকারের প্রথম কূটনৈতিক বৈঠকের জন্য ভারতের বিদেশমন্ত্রীকেই বেছে নেয় ট্রাম্প প্রশাসন। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালেজের সঙ্গে বৈঠক করেছেন Sjaishankar. তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। তিনি জানালেন, ভারতের সঙ্গে বন্ধুত্বে যথেষ্ট আগ্রহী আমেরিকার নতুন সরকার। সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনটি বিষয় তুলে ধরেছেন Sjaishankar. তিনি বলছেন, তার কথায় যদি আমার ব্যক্তিগত মতামত বলতে চাই, তাহলে প্রথমত বলবো ট্রাম্প প্রশাসন ভারতের বিষয়ে খুবই আগ্রহী। প্রথম থেকেই ভারতকে পাশে চায়, সেটা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে সকলের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে তারা। দ্বিতীয়ত, মার্কিন আধিকারিকদের সঙ্গে বৈঠক করে আমার স্পষ্ট ধারণা, দ্বিপাক্ষিক সম্পর্কের ভিতের ওপরে ভারতের সঙ্গে আরও মজবুত বন্ধন গড়ে তুলতে চায় আমেরিকা। প্রথমবার ট্রাম্প যখন প্রেসিডেন্ট হন, তখনই দুদেশের সম্পর্কের ভিত শক্তিশালী হয়েছিল। তৃতীয়ত, আমাদের মতোই কোয়াডকে আরও শক্তিশালী করে এগিয়ে নিয়ে যেতে আগ্রহী এই নতুন সরকার। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী NarendraModi র সঙ্গে ট্রাম্পের বেশ ভালো বন্ধুত্ব রয়েছে। তবে বর্তমানে আন্তর্জাতিক যে পরিস্থিতি, বিশেষ করে এশিয়ায় মহাদেশে ভারতের গুরুত্ব যে অপরিসীম, তা হাড়ে হাড়ে টের পাচ্ছে আমেরিকা। তাই চীনের বাড়াবাড়িতে লাগাম টানতে ভারতকে আরও কাছে পেতে চাইছে ট্রাম্প প্রশাসন। কোয়াড শক্তিশালী করার প্রস্তাবও দিয়ে Sjaishankar এর কাছে পরিষ্কার এই বার্তা দেওয়া হয়েছে ট্রাম্প প্রশাসনের তরফে, আগামী দিনে ভারত আমেরিকা সম্পর্ক আরও দৃঢ় হবে, আরও গভীর হবে, তা বলাই বাহুল্য। দু হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের সময় Donald Trump দাবি করেছেন, প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার পর্বে তার উপর যে হামলা হয়েছিল তা থেকে ঈশ্বরই তাকে রক্ষা করেছেন, যাতে তিনি আমেরিকাকে ফের গ্রেট বা মহান করে তুলতে পারেন।
From this moment on, America's decline is over.
দ্বিতীয়বার শপথ নেওয়ার পর ক্যাপিটাল হিল থেকে তার ভাষণ বেশ আত্মবিশ্বাসী ছিল। কি কি বললেন তিনি? আমেরিকায় স্বর্ণযুগ এখনই শুরু হচ্ছে।
From this moment on, America's decline is over.
আজ থেকে আমাদের দেশ আবারও সমৃদ্ধশালী হবে, সারা বিশ্বে সম্মানিত হবে, প্রতিটি দেশ আমাদের ঈর্ষা করবে এবং আমরা আর তাদের সুবিধা নিতে দেব না। তিনি আরও বললেন, দু হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি এক মুক্তির দিন। আমেরিকায় এখন ফিরে ফিরে আসছে জাতীয় ঐক্য। আজ আমি একগুচ্ছ ঐতিহাসিক কার্যনির্বাহী আদেশে স্বাক্ষর করব। এই পদক্ষেপের মাধ্যমে আমরা আমেরিকার সম্পূর্ণ পুনরুদ্ধার এবং সাধারণ জ্ঞানের বিপ্লব শুরু করব। তিনি আরও বললেন, আমরা খুঁড়ব সোনা, আমরা সোনা খুঁড়ব। আমেরিকায় ফের একটি উৎপাদনশীল দেশ হবে।
From this moment on, America's decline is over.
আমি আমার মন্ত্রিসভার সকল সদস্যকে নির্দেশ দেব যাতে তারা তাদের হাতে থাকা বিশাল ক্ষমতাগুলিকে কাজে লাগিয়ে রেকর্ড মূল্য বৃদ্ধিকে দ্রুত খরচ দ্রব্যমূল্য কমান।
From this moment on, America's decline is over.
আমাকে সকলে মনে রাখবে একজন শান্তি প্রতিষ্ঠাকারী এবং ঐক্যবদ্ধকারী হিসেবে। অনেকেই ভেবেছিলেন আমার পক্ষে এই ঐতিহাসিক রাজনৈতিক প্রত্যাবর্তন অসম্ভব, কিন্তু আজ আপনারা আমাকে এখানে দেখতে পাচ্ছেন।
From this moment on, America's decline is over.
আমেরিকার জনগণ তাদের মনের কথা বলছে। আমেরিকাতে আমরা অসম্ভবকে সম্ভব করে দেখাই। আমরা আমেরিকান ইতিহাসের চারটি শ্রেষ্ঠ বছরের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি।
This moment on, America's decline is over.
আমরা গর্বের সঙ্গে বাঁচব, আমরা সাহসের সঙ্গে স্বপ্ন দেখব। কিছুই আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে না, কারণ আমরা আমেরিকান। ভবিষ্যৎ আমাদেরই।
From this moment on, America.
আমাদের স্বর্ণযুগ সবেমাত্র শুরু হলো।